আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। একটু দীর্ঘ লং টাইম হয়ে গেছে, কারণ আমি একটু ঘুরতে গেছিলাম, মানে আমার কক্সবাজার ঘুরতে গেছিলাম, যার কারণে এতদিন আপনাদের ভিডিও দিতে পারিনি। তো দেখেন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আমি এই 7 দিন মানে 5 দিন ছিলাম আমি ওখানে। আজকে গতকালকে সকালে আসছি। তো ভাবলাম যে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, যার কারণে আমি আসলাম ভিডিওতে। আর প্রচণ্ড ঠান্ডা, তো কক্সবাজার কিন্তু অতটা ঠান্ডা ছিল না, কিন্তু বাড়িতে আসার পর থেকে প্রচণ্ড ঠান্ডা, রোদের কোনো দেখা নাই, চারিদিকে কুয়াশা। তো তারই মধ্যে থেকেই ভাবলাম একটু ভিডিও করে নেই। তো আমি আমার সবচেয়ে বড় ক্ষতি হয়ে গেছে, দেখেন, এই দেখেন জিরের গাছগুলা মরে গেছে, অধিকাংশ জিরের গাছ আমার মারা গেছে। এই গাছগুলা মারা যাওয়ার কারণ হচ্ছে জিরের জমিতে এখন ইয়া দিতে হবে, এই যে দেখেন স্প্রে করে ওষুধ দিতে হবে, অর্থাৎ ছত্রাকনাশক দিতে হবে। তা আমি দিতে পারি নাই, আমি যেহেতু ছিলাম না যার কারণে দিতে পারি নাই। এই দেখেন আমার ইয়ার গাছ, কি বলে সিমের গাছগুলা মরে যাচ্ছে, কারণ গড়াতে এই দেখেন প্রচণ্ড ইঁদুর মাটি উঠাইছে এই গাছের গোড়া থেকে, অর্থাৎ শিকড় কেটে দিছে, যার কারণে গাছগুলো মারা যাচ্ছে। তো আসলে বাড়িতে না থাকলে অনেক কিছু ক্ষতি হয়ে যায়। তো একটা জিনিস আপনাদের দেখাই, আমার যে ট্যাঙ্ক ফলের গাছ আছে, হ্যাঁ প্রচুর ট্যাঙ্ক ফল আছে, ওই যে একটা দেখতে পাচ্ছেন ওই যে ওখানে। তো আজকে আমার ফলগুলা হারভেস্ট করব। এই দেখেন এই ফলটা পেকে গেছে, এটা হলুদ হয়ে গেছে, বিসমিল্লাহ। এই যে
ওরে আল্লাহ, এটা না বেকলো।
এটা পেকে গেছে, কিন্তু এর ভিতরে আছে কি না ঠুস ঠুসও দেখতেছি, একদম ঠুস মানে পাতলা।
গাছটা দেখে আমার সে পছন্দ হয়েছে।
আর এই যে আরাফাত আমার ভাগ্নে আসছিল বেড়াতে, আজ কয়েকদিন কিছুদিন হলেই আসছে।
দেখি টাকা।
আমি যাওয়ার দিন এদের রেখে গেছিলাম। তো আজকে গতকালকে যেহেতু আসছি, এখন ওরা চলে যাবে, তাই না আরাফাত? ক্যামেরা দেখে একটু লজ্জা পাচ্ছে। এই যে আমার ভাগ্নিও আছে সাথে, এই যে এরা সবাই আজকে চলে যাবে। এটা নিয়ে যাও, ধরো তোমার আব্বুকে দিও। হ্যাঁ, এখানে এটার ভিতরে আছে কিনা আমি বলতে পারতেছি না। আমার শাশুড় শ্বশুর আছে, যে চলে যাবে। তো কি ঢাকায় যাবেন নাকি মেঘায় যাবেন?
না, আজকে আর ঢাকা কখন যাবো, কালকে যাওয়া লাগবে।
তো সাবধানে যায়েন আর সাবধানে থাকেন।
একদিন কিছু থিয়া গেল নাকি? থিয়া যাচ্ছে যা, আমি আর এই থিয়া বাবা নিয়ে বাড়ি।
তাহলে ইচ্ছে করে থিয়ে যাও, তাহলে ইচ্ছে করে থিয়ে যাও।
গাড়ির তো নাম্বারও আছে দেখতেছি।
হ্যাঁ সব কিছু ওকে।
পুরান কত?
1,20,000 টাকা,
1,20,000।
হ্যাঁ,
1,20,000 টাকা।
আমার সেই পছন্দ গাড়ি দিয়ে, বুঝছেন?
গাড়ি পছন্দ, গাড়ি।
শ্বশুর শাশুড়ি এবং আমার ভাইয়ের মেয়ে ছেলে দুটোই চলে যাচ্ছে। তা আসলে আমি গতকালকে আসছি। তো এই হচ্ছে আমার মরিচ এবং ইয়ার অবস্থা দেখেন। আর আদা আমি অর্ধেক তুলছি, আর অর্ধেক এতখানি উঠাইছি, আর অর্ধেক আছে, 110টার মতো আছে। যাই হোক,
আর আমার সামনে বসলো শীতের মধ্যে সামনে
সামনে অবশ্য বাতাস লাগবে নি না।
আলিফে মুরা
আপনার দিকে যাও।
না
আপনি মাঝখানে যাও।
তুমি মাঝখানে যাও,
না থাকে উনি থাকে।
বাতাসে বুঝি খেলে।
ওই পিছনে ব্যাগ,
ওটা পিছনে যে ব্যাগ ছিলেন ওটা সাইডে
ওই সামনে তো এর উপরে তো
কি করবেন? হ্যাঁ, পরে আমাদের
যে বাতাস।
বাবা আমাকে কাপড়ের ব্যাগে সেই কিনছে, আমাকে তো সামনে শোন।
হয়েছে।
আচ্ছা, আসেন আবার বাসে, আসেন আবার।
আপনি হ্যাঁ যাবো, তুমি সাবধানে থাকো আর যা ফোন করো, হ্যাঁ?
আসলে ডাক্তার দেখায়েন।
দেখে শুনে নিয়ে যাও।
কোন যাই না
এদিক দিয়ে দরকার হলে এদিক দিয়ে যাও।
নিলাম কোন ধনটি
তো একবার ধরুন নেমে যেতে আসবে, ওই 20 টাকা করে নিবো, বুঝছেন?
না ধনের দাম কোন দেব
ধনুর যাবে যাবে তো মেগাই
যাবো কাজীপুর, তুমি যাবা? তুমি যাবে কাজীপুর?
মেগাই মেগাইতে যাম গেলে যাম না।
হ্যাঁ। কয় টাকা নিবা? কয় টাকা নিবা?
হুম।
না তুমি ধনুট পর্যন্তই থেসো যাও।
ওই রিজার্ভ দেওয়ার দরকার নেই।
ও তো
না যাও, তুমি ধনুট পর্যন্ত থেসো যাও, যাও, ওদের কাজ আছে, তুমি ধনুটি থেসো, হ্যাঁ?
80।
সাবধানে নিয়ে যাও, যাও।
20 টাকা করে নিন।
তো চলে গেল ওরা। আসো। তানিয়ার মন খারাপ, বাপ মাও চলে গেল আর মন খারাপ। আসলে সবারই এরকমই হয়, বুঝো নাই? তো 6টা দিন পরে আমি আমার বাড়িতে আসছি। আসলে বাড়ি ছেড়ে মানে আমি ফার্স্ট টাইম হয়তো বাড়ির বাইরে থাকলাম এতদিন, 5 দিন। আমি কখনো বাড়ি করার বয়সে এতদিন আমি বাইরে থাকিনি। যাই তার মতো ছুটির সময় ছিল, শ্বশুর শাশুড়িরাও বাড়িতে ছিল বোধহয় আমি যেতে পারছি। যাই হোক, তো মরিচের আসলে মরিচগুলো দেখা একটু।
মাশাআল্লাহ, মরিচ কিন্তু এই কয়েকদিনে আসলে মরিচ কি পাক পাক এখন? হ্যাঁ, যে পাকিয়ে যাচ্ছে তো, এই যে তাহলে পাকাবে, আয়। পাকাও। পাকার তোমার ওই কাঁচার চাইতে পাকার দাম বেশি, ধরো তাও 300-400 টাকা কেজি হলো তোমার গুড়া। এ বরাবর ইয়া করে নেশা। এই যে মাশাআল্লাহ অনেক মরিচ, অনেক। আর ভুট্টা এখন কি আর উঠায় না? তাও তো উঠায়, এই যে, এই যে উঠাইছে, এই যে উঠাইছে। এ ভুট্টা না একবার শেষ করে ফেলাইছে, এই সাইডটা একবার শেষ করে ফেলাইছে। দেখেন এত পাহারা দেওয়ার পরেও কিন্তু শেষ হয়ে গেছে। আসলে আমার ভুট্টা হচ্ছে একদম দেরিতে লাগানো হয়েছে, যার কারণে এই সমস্যাটা বেশি হয়েছে, অতিরিক্ত হয়ে গেছে। আর আশেপাশে ওই একটা জমিতে ভুট্টা আছে, যে ভুট্টার বয়স আমারটার চাইতে অনেক বেশি, যার কারণে ওটা কিছু হয় নাই, শুধু আমারগুলাই খাইছে যতটুকু হয় আর কি। দেখা যাক, আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যত যা দেবে ওটাই আলহামদুলিল্লাহ। ঠিক আছে, চলো আসো, আমি চলে যাবো, ওই জুতা পরার জন্য আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।